আজকে চলে এসেছি তোমাদের সাথে ভীষণই হেলদি আর টেস্টি একটা জলখাবারের রেসিপি নিয়ে। তো চলো বানানো যাক। এই খাবারটা বানাতে আমাদের যা যা জিনিস দরকার সেগুলো হচ্ছে নানা রকমের সবজি, মানে তোমাদের ঘরে যত রকমের সবজি থাকবে সব সবজি নিয়ে নেবে, যা যা তোমার পছন্দ। তো আমি নিয়েছিলাম আলু, গাজর, বিন, মটরশুঁটি, ফুলকপি আর হচ্ছে টমেটো। আর লাগছে হচ্ছে চাল আর ডাল। হ্যাঁ, মুসুর ডাল লাগছে, এছাড়া অন্য কোনো ডাল নেবে না। তো আমি দেড় কৌটো চাল আর এক কৌটো মুসুর ডাল নিয়েছিলাম। এবার সমস্ত কিছু আমি প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এতক্ষণে বুঝতেই পেরে গেছো তোমরা যে আমি খিচুড়ি বানাবো, কিন্তু এই খিচুড়িটা টোটালি আলাদা, মানে খেতে তো সুন্দর হয়ই, সাথে এটা যারা অসুস্থ, বাড়িতে যদি কোনো অসুস্থ রুগী যাদের প্রোটিনের দরকার বা কোনো লো প্রেশারের রুগী থাকে আমার মতো, তারা নির্দ্বিধায় এটা ডেলি খেতে পারে। খেতে সুন্দর, ভেবো না যে রুগীর খাবার বলছি বলে খেতে খারাপ হবে, খেতে কিন্তু খুবই সুন্দর। বাচ্চাদের ভালো লাগে মানে খেতে সুন্দর, আমার তো ভালো লাগেই। তো প্রেশার কুকারে সব সবজি চাল ডাল দিয়ে আমি জল দিয়ে নুন আর হলুদ দেবো, কিন্তু প্রেশার কুকারটা একটু ছোটো হয়ে গেছে, তাই জন্য আমি প্রেশার কুকারটা একটু চেঞ্জ করে নিচ্ছি। এরপর সমস্ত কিছু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে, জলটা বেশি দিইনি, আরও জল কিন্তু লাগবে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে আমি বাকি জলটা দেবো, এখন জলটা দিলে ওটা হবে না। তো তারপরে আর কি দুটো সিটি বাজা পর্যন্ত ওয়েট করতে হবে। হাই ফ্লেমে দুটো সিটি আমরা দিয়ে নেব। তো চলো যতক্ষণ সিটিটা পড়ুক আমরা ওয়েট করি। আর যেটা বলছিলাম যে এই খাবারটা এতটা হাই প্রোটিনযুক্ত একটা খাবার, অনেক সময় বাচ্চারা কি হয় সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে দেবে করে দেখবে নিমেষে অনায়াসে খেয়ে নেবে, খুব সুন্দর হয় খেতে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যেটা কতটা সুন্দর হয় খেতে। তো চলো দুটো সিটি পড়ে গেছে, গ্যাসটা এবার অফ করে দিয়ে একটু অপেক্ষা করি। তো আমার যখন অপারেশান হয়েছিল আমি তখন ডেলি ডেলি এই খিচুড়িটা খেতাম। এই খিচুড়িটা খেয়ে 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 আমার অনেকটা রিকভারি করেছি আমি, ওয়েটটা আমার একদম কমে গেছিলো, সেটা অনেকটা ঠিক হয়েছে। তো এই টাইমে দেখো আমার এই টাইমেই না খেতে এত মানে দেখে এত লোভ লাগছিলো, পুরো একদম জলটা আজকে একদম পারফেক্ট হয়েছে, পুরো ভেজ পোলাওয়ের মতো লাগছিলো। কিন্তু আমি তো পোলাও খাবো না, খিচুড়ি খাবো, তার জন্য আমি আরও গরম জলের মধ্যে মিশিয়ে নিলাম অনেকটা, যেহেতু একটু এটা পাতলা টাইপের হবে। তারপর আমি একটুখানি ফুটিয়ে নেব। আর আমি হচ্ছে তারপরে একটু ফুটে উঠলে ফোড়ন দেব। আর ফোড়নে একদম অল্প তেল ব্যবহার করেছি, তোমরা দেখতেই পাবে। আর একটা কথা, আমি ঘি বা বাটার এইসব খাই না বলে আমি ফোড়ন দিচ্ছি। তোমরা যারা ঘি বা বাটার খাও তারা ফোড়ন দেওয়ার কোনো দরকার নেই, এইভাবে ফুটিয়ে তোমরা ঘি বা বাটার মিশিয়ে খেয়ে নেবে, সেটা আরও উপকারী। তো ফোড়নের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে তাতে জিরে সরি জিরে দিইনি, পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জাস্ট এটার মধ্যে মিশিয়ে দেবো। তারপরে আর কি একটুখানি ফুটতে দেবো, আর একটু নুন চিনিটা দেখে নেবে।
ব্যাস প্রায় হয়ে এসেছে। তো অন্যদিন আমি গাজরগুলো আরেকটু ছোট ছোট করে দিই, একদম গাজরগুলো একদম সেদ্ধ হয়ে যায় চালের সাথে। আরেকটু আজকে একটু বড় করে দিয়েছিলাম, আজকে অনেকটা বানিয়েছি, এতটা আমি বানাইও না অন্যদিন। তো প্রায় হয়ে এসেছে আমাদের হেলদি আর টেস্টি সকালের খাবার খিচুড়ি। এটা রাতে না খাওয়াই ভালো, সকালে খাবে, কারণ হাই প্রোটিন তো অনেক সময় মানে হজম হতে অসুবিধা হয়। তো আমি নামিয়ে নিয়েছি, এবার আমার মেয়েদেরকে আমি দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই একদিন ট্রাই করো বাড়িতে, আর অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।